তারাপীঠ শ্মশানে যজ্ঞ করলাম, তারিখ হলো 5/1/2024। এই যজ্ঞটি গ্রহের ওপরে করা হলো। এখানে যন্ত্র আমি দিয়েছিলাম নবগ্রহ, মহামৃত্যুঞ্জয়, দৈবসিদ্ধি এবং বগলা। এই গ্রহের কাটানটা করা হয়েছে বাস্তুসহ কাটান করা হয়েছে, অর্থাৎ বাস্তুর মধ্যে ক্ষতি করা ছিল সেগুলো কাটান করেছি। এছাড়াও তাদের ওপরে তন্ত্রক্রিয়া করা ছিল সেগুলো কাটান করা হয়েছে। গ্রহের যে কাজগুলি করা হয়েছে, সাধারণত গ্রহের কাজ সবাই করে বগলার ওপরে, বা কেউ মহামৃত্যুঞ্জয়ের ওপরে করে, কেউ নরসিংহর ওপরে করে, কেউ দুর্গার ওপরে করে, কেউ তারা যন্ত্রও অনেক সময় করে থাকেন, বা দশ মহাবিদ্যার ওপরে করে থাকে। তো আমি এখানে যেটা করেছি, মহামৃত্যুঞ্জয় সঙ্গে বগলা দুটোর ওপরেই কাজটি করা হয়েছে। এবং আমাদের গুরু প্রদত্ত কিছু মন্ত্র আছে যেগুলির মাধ্যমে গ্রহের কাটান করা হয়, গ্রহ শান্তির জন্য সেই আহুতিগুলো দেওয়া হয়, সেখানে এই আহুতিগুলো দেওয়া হয়েছে। লঙ্কার আহুতি আপনারা দেখলেন, এটা কিন্তু বগলার একটি কাটান বা বগলার আহুতি বলতে পারেন। বগলার তো হলুদ সরিষা, লঙ্কা, হলুদ ফুল, লবণ, বিভিন্ন ধরনের আহুতিগুলো আছে। তো আমরা এখানে লঙ্কার মাধ্যমে কাটান করা হয়েছে। তো আজকের যজ্ঞটা যে বিষয়ের ওপরে করেছি এটা আজকে ব্যাখ্যাটা দেব না, কারণ তার কিছু গোপন বিষয় আছে এই কারণে। তো এখানে বগলা এবং মহামৃত্যুঞ্জয়ের উপরে মেন কাজটা করে দেওয়া হয়েছে এবং এখন যেটা আপনারা দেখছেন মালা প্রদান করা হচ্ছে, আহুতি প্রদান করা হয়েছে, পঞ্চফল, পঞ্চমিষ্টি এবং দক্ষিণা পৈতে বিভিন্ন দিয়ে হলুদ কাপড়ের উপরে বেঁধে আর সাদা কাপড়ের উপরে, যেহেতু মহামৃত্যুঞ্জয় করা হয়েছে ব্রহ্মার উপরে এবং শিবের উপরে দেওয়া হয়েছে আহুতি এবং মা বগলার উপরে আহুতি দেওয়া হয়েছে। তবে আমরা সাধারণত যজ্ঞ যে শুরু করি শেষ করতে প্রায় 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা সময় লাগে। গ্রহের মন্ত্র করা হয়, নবগ্রহ, দশমহাবিদ্যা, বিভিন্ন দেবদেবীর মন্ত্র, আহ্বান মন্ত্র, প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, তারপরে যে যার জন্য সমস্যার জন্য করা হচ্ছে তার সমস্তটাই কাটান করার জন্য বিভিন্ন ধরনের গুরু প্রদত্ত মন্ত্র আছে, সেগুলো প্রয়োগ করা হয়। মাঙ্গলিক দোষ থেকে শুরু করে সমস্ত গ্রহের বাধা বা সমস্ত রকম সমস্যা যাই থাকুক না কেন, প্রতিটা কিন্তু গুরুপ্রদত্ত মন্ত্রের মাধ্যমে এবং দৈব শক্তির মাধ্যমে সেগুলি প্রতিকার করা সম্ভব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক।